আহা, একটু রয়ে শুয়ে খাও, এটা তোমারই।
ও আকাশ ভাই, খালাতো বন্ধু নাকি? বিয়ে দিবা আমার সাথে?
ওরে না, এটা আমার বউ।
আগো বাপু, তুমি তো আর পরে খোঁজ খবর নিলে না। মালটুক দেখিছো?
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, বুকটা ফাইটা যায়, বুকটা না, আমার বুক ফাটলে হচ্ছে না, ওই ইলিয়াসে বুক ফাটাতে হবে। আমার বুক ফাটতেছে, তোমরা তা দেখতেছো না, দিছে তো মাথা ফাটাই। এবার আমার বিয়েটা হবে না।
সর্বনাশ, দে দে, ভালো করে দে, থাপাই দে। বিয়ে তো আমিও করতে চাচ্ছি, কিন্তু সে লাইন তো আর হচ্ছে না। দে, থাপাই দে, আমি কিছু দেখিনি।
ও আসিস না বসে, আমি পাশে যা বসতেছি, তুই বাইরে দলিলপত্র নিয়ে সব চলে আয়। আর বাইরে ছাগল গরু রয়েছে, দুই ভাইয়ের সঙ্গে ভাগ কর। আর আব্বা হসপিটাল থেকে আসে যদি দেখে দুই ভাই যদি দুই লাল রূপে বউ রয়েছে, তাদের হাতে ভালো মতো সহায়তা পাই।
হ্যাঁ হ্যাঁ, তা ভালো হবে না, কিন্তু তুই যে কাজটা করেছিস তাতে তো বাংলাদেশের আইন অনুযায়ী 346 ধারার মামলা হয়ে যাবে না। তা না হয় আমি সামলাই নিবানে। আচ্ছা তুই এক কাজ কর, পছন্দি বাজারে বাস স্ট্যান্ডে গিয়ে ঢাকার বাসে উঠে ঢাকাতে গিয়ে থাকে গিয়ে, আমি ফোন না দেওয়া পর্যন্ত তুই কিন্তু আর এই মুখ আসিস নে, মনে যেন থাকে। আর আমি এদিক সামলাই নিবানে, যা। না আব্বা এভাবে পড়ে রয়েছে, যা একটু অভিনয় করিয়ে। এ কি বাজলো রে? আরে আব্বা, এ কি আব্বা, তুমি পড়ে রয়েছো? আহারে, আজ যদি বাড়িতে বিটার বউ থাকতো তাহলে কি আর এই দশা হইতো? ছোট ছেলে আসলো, দেখলো, চলে গেল, কি একটা অবস্থা। ওঠো দেখিনি আব্বা। তোমার নাকি হসপিটালে যাবো, নাকি তুমি আমার বিয়েটা দিবা, নাকি বাড়িতে বিটার বউ আনবো, তাই কও দিনি। হাত তো দেশে জুত মতো তোমার।